গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি বেশ ভালোই। তো আজকে কিন্তু বেশ অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে সকাল সকাল আমাকে সব কিছু কাজকর্ম সমস্ত কিছু শেষ করে তারপরে আমার আবার এক জায়গায় যেতে হবে। তো সকালবেলা উঠে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, আর সকালবেলা প্রচুর ঠান্ডা লাগছিল, ওই জন্য একটা ফুল হাতা নাইটি আর একটা চাদর পরে নিয়েছি। নিয়ে তারপরে এই যে মানে বাসি কাজ বাজ যা ছিল সেগুলো করে তারপরে এই যে ফুল তুলতে চলে আসলাম। ফুল টুল তুলে তারপরে পুজোর বাসনটাও মাজতে হবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজোটাও দিতে হবে। তো বুঝতেই পারছো খুবই আর কি ব্যস্ততার মধ্যেই আর কি সকালটা শুরু করলাম। তো এই দেখো, আর এদিকে কিন্তু মানে ফুল টুল তুলে রেখে এদিকে পুজোর বাসনটাও আমি মেজে নিলাম। তো মেজে একবারে ধুয়ে এই সাজিটার মধ্যে উপর করে রাখছি, তাহলে আর কি জলটা তাড়াতাড়ি ঝরে যাবে আর শুকিয়েও যাবে। আর যেহেতু ওই কাঁসা পিতলের জিনিস একটু জল মানে জল ঝরিয়ে না রাখলে পরে কালো কালো স্পট পড়ে যায়। তো এই দেখো সমস্ত কিছু আর কি মাজা মাজি আমার কমপ্লিট। এখন যাব হচ্ছে ঘরে, ঘরে গিয়ে এবারে তো বিছানাটা তুলে নেব। তো সকালবেলার থেকে মানে সকাল থেকে উঠে বাইরের কাজ বাজ সমস্ত কিছুই হয়ে গেছে, কিন্তু ঘরের কাজগুলো আর মানে এখনও করে উঠতে পারিনি। তো ওই জন্য ভাবলাম বিছানাটাও একবারে তুলে নিই। তো এইদিকে জানালাটাও খুলে দেবো, তাহলে ওই মানে পূর্ব দিকের সকালে যে রোদটা সেটা ঘরের মধ্যে আসবে, এসে বিছানাটাও গরম হবে আর ঘরটাও একটু আর কি সকালের আলো বাতাস ঘরে আসলে মনটাও কিন্তু একদম ফ্রেশ লাগে। তো সেটাই করলাম। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালোই। তো সকালবেলা উঠে আর কি কাজবাজ যেটুকু যা ছিল করে নিয়েছি। আর আজকে প্রচুর ঝামেলা আছে, আজকে হচ্ছে ছোটো ছেলেটার পরীক্ষা, তো ওই জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। আর এইদিকে আমার মাকে নিয়েও ডাক্তারের কাছে যেতে হবে, মানে চোখে একটু ছানি মতো পড়েছিল, অনেক দিন আগেই ডাক্তার বলেছিল, তো সেটাই আর কি এখন খুবই সমস্যা হচ্ছে, চোখ দিয়ে জল ঠল পড়ে, চোখটা খচখচ করে, ওই জন্য মাকে নিয়ে একটু কোচবিহারে যাব। তো আমার কি আর বলবো। আর এদিকে দিদির তো শরীর খারাপ, তো মানে ও তো আমার বরকে ফোন করলাম একটু শিং মাছ নিয়ে আসার জন্য, যে রান্না করে আবার মানে দিদির জন্য একটু নিয়ে যাব। তো এটাই, খুব তাড়াহুড়োর মধ্যে আছি। তো দেখি রান্না বান্না করব। আর এখন মোটামুটি আটটা বাজে, অনেকটাই বেলা হয়ে গেল। আর এইদিকে এনেছে শিং মাছ, মানে দিদির জন্য বলেছিলাম মাছ আনতে, তো শিং মাছ নিয়ে এসেছে। তো সেটাই ভাবছি কি রান্না করব, মানে কি দিয়ে রান্না করব। আর এমনিতেও ওর খাওয়ার ভীষণ বাছ, ভীষণ বেছে বেছে খেতে হয়। তো ওই জন্য ভাবলাম গাছে আর কি পেঁপে আছে, তো একটা পেঁপে দিয়েই আর কি করবো, হালকা পাতলা করে একটু পেঁপে দিয়ে ঝোল করে নিয়ে যাব। আর আমাদের জন্য তো আলাদা কি কী সব রান্না করব দেখা যাক। আর এইদিকে গরম জলটাও বসাতে হবে, কারণ আমাকে একটু তাড়াতাড়ি স্নান করতে হবে। তো তারপরে এই যে কি করেছি, পেঁপেটা তো কেটে নিয়েছি, তারপরে পেঁপের যে খোসাটা সেটাও একটু মিক্সির মধ্যে পেস্ট করে নিয়ে এই যে মাছগুলোতে আর কি মাখিয়ে রেখেছি। হ্যাঁ, তাহলে নাকি মানে একদম সাদা ধপধপে হয়ে যায়। যদিও আমার আজকে হাতে একদমই সময় নেই, তবুও আর কি পেঁপের খোসা তো সব সময় থাকে না, তো আজকে আছে যখন ওই জন্য আর কি পেস্ট করে এর মধ্যে একটু নুন দিয়ে তারপরে সমস্তটাই মেখে রেখেছি। দেখলাম যে না বেশ নরম হয়ে গেছে, একটু ঘষাঘষি করলে অবশ্য পরিষ্কার হতো, কিন্তু আমার হাতে অতটা সময় নেই। তো তারপরে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এইদিকে করছি একটু ছেলের জন্য আলু ভাজা, তো আলু ভাজাটা হয়ে গেছে। আর এইদিকে ওই পেঁপে আর হচ্ছে আলুটা একটু ভেজে নিয়েছি। আর এদিকে ডাল ভাত তো হয়েই গেছে। তারপরে এই দেখো এই যে পেঁপে দিয়ে হালকা পাতলা করে একদম দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটাও হয়ে গেছে আমার। আর এদিকে আরও মাছ নিয়ে এসেছে, কিন্তু সেটা আর আমার করার সময় হবে না, তো তার আগেই একটু বাঁধাকপি কেটে নিয়েছি। এই বাঁধাকপিটা ঘন্ট করব, ওই ডাল বাঁধাকপির ঘন্ট আলু ভাজা এইসব দিয়েই খাবে সবাই। আর শিং মাছটা তো আমি অতটা নেব না, অল্প কিছু নেব, আর বাদ বাকিটা থাকবে, কে কে খায় খেয়ে নেবে।
তো এখন বাজে হচ্ছে এই বারোটা, বারোটাই বাজে প্রায়, ওই পাঁচ দশ মিনিট হয়তো বাকি আছে। তো এখন এই তো নাকে মুখে রেডি হয়ে তারপরে যে বেরিয়ে বললাম, মানে ওরা আসছে ওখান থেকে, মানে আমাদের বাড়ি থেকে মা দিদি আসছে, এদিক থেকে আমি বেরিয়ে যাব। তো খুব তাড়াহুড়ো করে সকালবেলা কিভাবে যে কাজকর্ম করলাম একমাত্র আমিই জানি। তো যাই, ওখানে আবার একটা সময় আবার ডাক্তারের ওখানে নাম লেখানো আছে, আবার ওইদিকে দিদির ওখানেও ঢুকতে হবে, একটু রান্নাবান্না করে নিলাম ওর জন্য। দেখি বাড়ি ফিরতে ফিরতে কটা বাজবে জানি না, তো ওখানে গিয়ে কিছু শেয়ার করতে পারবো কিনা সেটাও জানি না। তো এটাই।
তো রেডি টেডি হয়ে বসে আছি, ওরা এখনও আসেনি। তো আমি ভাবলাম যে রাস্তায় দাঁড়িয়ে থাকবো, আর রাস্তায় দাঁড়িয়ে থাকলে না এখনকার রোদটা ভীষণ লাগে, একদম কপালের মধ্যে লাগে। তো এই রোদটা বেশিক্ষণ লাগলে আবার মাথা ব্যথা শুরু হয়ে যাবে। তো আমার যেহেতু মানে মাইগ্রেনের সমস্যা আছে, রোদ লাগলেই মাথা ব্যথা শুরু হয়ে যায়। তো ওই জন্য আর রাস্তায় দাঁড়িয়ে না থেকে দোকানে বসে আছি। দোকানে বসে বসে ফোন ঘাঁটছিলাম, ফোন ঘাঁটতে ঘাঁটতে তারপরে কি মনে হলো একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমাদের দাদা দোকানে আর কি কাজ করছে, আর আমার বর বাড়িতে নেই, কোথায় গেছে কে জানে, হয়তো মানে নিজের কাজেই গেছে আশেপাশে। আড্ডা তো মারার একদমই সময় পায় না, ওই নিজের কাজেই এদিক ওদিকে ঘুরে বেড়ায়। তো তারপরে কিন্তু আমাদের ডাক্তার ঠাক্তার দেখানো হয়ে গেছে, তো সেখানে তো আর ভিডিও ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তারপরে এই যে চলে এসেছি দিদির এখানে, এসে এখানে এই যে আবার খাওয়া দাওয়া করছি সবাই মিলে। তো মাকেও খেতে দিয়েছে। আর এই দেখো আমার দিদি, আমার দিদির মুখটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে এতটা অসুস্থতার কারণে মুখটা এরকম হয়ে গেছে। আর সেই দিন তো বেড থেকে পড়ে গিয়ে এরকম কালো কালো হয়ে গেছে। আর এই যে সর্দি, আমি আর সর্দি মিলে মাকে নিয়ে এসেছি ডাক্তারের কাছে। তো তারপরে এটা হচ্ছে তার আগের দিনের ভিডিও। রাতে একটু বিয়ে বাড়িতে গেছিলাম, যাওয়ার ইচ্ছে একদমই ছিল না, তবুও আর কি পাড়ার বিয়ে বারবার করে বলেছে মানে যেতে। তো বিয়েটা হচ্ছিল ভবনে।
তো ওই ওখানেই গেছিলাম সবাই মিলে। সবাই মিলে বলতে ওই আমার বর, আমার ছোট ছেলে আর আমি। আর এই দেখো আমার বর এই যে আমার জন্য চা নিয়ে আসছে। তো চাটা খাবো, খেয়ে তারপরে খাবারটাও তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ কালকে আবার ছেলের পরীক্ষা, বেশি দেরি করা যাবে না। তো একদমই ফাঁকা ছিল, খুব একটা লোকজন ছিল না, এদের নিমন্ত্রিত হয়তো খুবই কম। মানে অন্য অন্য বাড়ির বিয়ে বাড়িতে যেরকম হয় একদম লাইন দিয়ে খেতে হয়, সেরকম ছিল না। তো এই যে এরা সবাই আমার পাড়ার লোকজন, তো আমি ভিডিও করছিলাম তাই আমার সঙ্গে একটু মজা করছিল। তা আমি বলছিলাম যে না আরও বেশি করে করব। তো ওই তো এখন হচ্ছে খেতে বসে পড়েছি আমরা, খাবার দাবার এখনও দেয়নি, খাওয়া দাওয়া হলে তারপরে আবার চলে যাব। তারপরে এই দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে তো এই যে বর চলে এসেছে, বিয়েতে বসেছে, ভাবলাম যে একটু বিয়েটা দেখব। তারপরে দেখলাম যে না অনেকটাই দেরি হবে, তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। এই যে বাড়িতে এসে আর কি চেঞ্জ টেঞ্জ করে এখন এই যে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।